আসসালামু আলাইকুম, রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তবে এটাকে নতুন বলা হয় না, কারণ এই ভিডিওটা আমি আরও একবার করেছিলাম। ডিম, এইভাবে ডিম আপনার বানানো, ডিম বাংলাদেশের ভাইরাল আপনার ডিম বানানো। তো এই ডিমটা যেভাবে আমি বানিয়েছি ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কষ্ট করে একটু দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি প্রথমত শসা নিয়েছি, শসাটা আপনার কুচি করে নিয়েছি একদম। আর হচ্ছে আপনার সস নিয়েছি, আর নিয়েছি ধনিয়া পাতা, আর নিয়েছি শুকনো মরিচ, আর নিয়েছি কাসন্তি, আর দিয়েছি বিট লবণ। আর এখানে সামান্য লবণও দিতে হবে, তো সামান্য লবণ আমি দিয়ে দিলাম এখানে। এটা এখন ভালোভাবে মেখে নিতে হবে, এই মশলাটাই মেইন দরকার। আর নিয়েছি আপনার এখানে প্রাণ চাটনি, এটা কিন্তু লাগবেই এই আপনার ডিমটা বানানোর জন্য, এটা খুবই দরকার, এটা না হলে ভালো লাগবে না ডিম বানানোটা। আর এত মজা হয়েছে, আপনারা তো সবাই একবার হলেও খেয়েছেন। তো এটা যারা একেবারেই খাননি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক অনেক মজা হয়। যাই হোক, এটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি, খুব ভালোভাবে মেখে নিতে হবে একদম একদম যতক্ষণে আপনার টকটা ভালোভাবে সব কিছুর সাথে মিশে না যায় অত ততক্ষণ আপনারা সুন্দরভাবে এটা মেখে নেবেন। তো আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি, ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, হাঁসের ডিম। তারপর একটু মাঝখান থেকে কেটে হালকা একটু ফাঁকা রাখবো, এটা সম্পূর্ণ কেটে ফেলবো না। আপনারা চাইলে সম্পূর্ণ কেটে ভাগ ভাগ করে নিতে পারেন, তো এভাবে করে নিলে ভালো হয়। তো এভাবে করলে হবে কি, আপনি সাজাতে সুবিধা হবে। তো পাঁচটা ডিমই আমি এভাবে সুন্দর করে কেটে নিব, দেখতেই পাইতেছেন কত সুন্দর কাটা হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি যে মশলাটা করে রেখেছি সেটা এখন সুন্দরভাবে ডিমের মধ্যে দিয়ে দিব। তারপরে আমি চাটনি আর একটা আপনার তেঁতুলের প্রাণ চাটনি, এটা আমি দিয়ে দিলাম। আপনার ডিমের মধ্যে মশলাটা দেওয়ার পরে আপনি এইভাবে সুন্দর করে সাজিয়ে এটাও দিবেন তেঁতুলের এই চাটনিটা, না হলে মজা বেশি লাগবে না। আর এটা দেওয়ার পর মুখে লেগে থাকার মতো একটি খাবার, একবার হলো বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন যারা একেবারেই বানান না। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।